আপনার জবান দিয়ে যখন গীবত বলা বন্ধ হবে, আমার জবান দিয়ে যখন গালি আসবে না, আমার জবান দিয়ে কখনো চুগলখড়ি, এর কথা এর, ওর কথা এর, এগুলো আসবে না, আমার কথার মধ্যে যখন গালি আসবে না, তাইলে আমার জবান পবিত্র হয়ে গেছে। এটা হচ্ছে this is the first sign of your তওবা if it is accepted in the court of Allah. আমি যদি তওবা করার পরেও মানুষের কথাবার্তা বলি, গালিগালাজ করি, এই হা তুই তা করি, এগুলা শুধু সাধারণ মানুষ না, এগুলো আমাদের মধ্যেও আছে। আপনারা দেখেন না, আমরাও কথা বলার সময় এই তুই তাই করি না। তো যে ব্যক্তির জবান পাক না, তার মানে তার তওবা কবুল হয় নাই। তওবা কবুল হলে, if your if my tawbah is granted, accepted in the court of Allah, then my life, my state of mind will be changed. Bad things would be replaced by the good things. I was miserly, then I become generous. I was arrogant, then I become polite. So politeness replaced in arrogance. If this thing happens, that means my tawbah is granted, my tawbah is accepted. The first thing ulama said, the alama, the sign of your tawbah, if it is accepted, that your zaban will be purified. Anything which Allah does not like doesn't come out of your mouth. You cannot backbite, you cannot lie, you cannot use abusive language if your tawbah, if my tawbah is granted in the court of Allah. তাহলে জবান যদি পবিত্র, তওবার প্রথম আলামত হচ্ছে জবান পবিত্র হয়ে যাওয়া। তওবার দ্বিতীয় আলামত হচ্ছে, হায়, the second sign of tawbah, if it is granted, that your soul, your heart, your qalb will be clean. That means আমার তওবা যদি আল্লাহ কবুল করেন, আমার এখানে হিংসা থাকবে না, অহংকার থাকবে না, ঘৃণা থাকবে না। আমার ভাই, কোরআনে পাক নিয়ে পড়ে ফেলা সহজ কাজ, কোরআনে পাক বুঝা একটু কঠিন, সেই বুঝ অনুযায়ী আমল করা অনেক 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 কঠিন। আমি আবার বলি, কোরআনে পাক পড়া সহজ, ওয়াজ করা, কোরআনে পাক বাদ দিলাম, ওয়াজ করা এ সহজ কাজ। দুই চারটা বাংলা বই আপনারা দিলে আপনার যদি কথা বলার ইয়া থাকে তো আপনি ওয়াজ করতে পারবেন। আমাদের দেশে যেটা হয়, এটা করা সহজ, কিন্তু এলমি ওয়াজ করা একটু কঠিন। তখন উস্তাদের শরণাপন্ন হইতে হয়, কিছু কিতাবপত্র পড়তে হয়। যে কথা বলতেছেন সেটা আমল করে কথা বলা অনেক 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 কঠিন। এই পরীক্ষার মধ্যে আমরা সবাই ফেল, আমরা সবাই ফেল।
আপনারা বুঝতে পেরেছেন? একটা ইলম, একটা আমল, একটা কৌল, একটা হচ্ছে জাস্ট স্পিচ, আর একটা হচ্ছে জানা এলম, আর একটা হচ্ছে যেটা জেনেছেন সে অনুযায়ী আমল করা। এটা অনেক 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 কঠিন। তওবা এমনিতে আমরা তওবা করে ফেলা সহজ কাজ, কিন্তু তওবার উপর ইস্তেকামত থাকা একটু কঠিন কাজ। তাইলে যেহেতু সামনে রমজান শরীফ আসতেছে, আমরা এই জন্য একটু যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবে। মনে রাখবেন, সব নিয়তের উপর আপনি যদি নিয়ত করেন, তৌফিক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তৌফিক দেন। আপনি যদি চান, যে কোনো সময় আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আল্লাহ, আমি কারো কাছে আমার জন্য আল্লাহ হাত পাততে না হয়। If you ask, oh Allah, please, I do not want to request, I don't do not want to show my need to any of your creations. Allah, আমি আমার প্রয়োজনটা যেন কাউকে দেখাইতে না হয়। দেখবেন আপনি মরে যাবেন, আমার আল্লাহ আপনাকে ওভাবে রাখবে। আপনি মানুষের কাছে হাত পাততে হবে না, আপনি যেভাবে চাইবেন আমার আল্লাহ আপনাকে সেভাবে এগিয়ে নিয়ে যাবে। তাহলে দুইটা জিনিস পাইলেন, একটা হচ্ছে মুখ পরিষ্কার হওয়া, আর একটা হচ্ছে এটা পরিষ্কার হওয়া। এটা আমাদের অহংকার, হিংসা, বিদ্বেষ, এগুলাকে আস্তে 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 মিনিমাম পর্যায়ে একদিনে কি মানুষ পরিষ্কার করে ফেলতে পারে? চেষ্টা করা মিনিমাম পর্যায়ে যেন রাখতে পারে। হঠাৎ করে হয়ে গেলে আল্লাহর দরবারে আবার মাফ চাইবো, ওই মানুষের কাছে ক্ষমা চাইবো। দুইটা জিনিস। তিনটা বলতেছেন, হায় your তওবা is granted, how you understand? তো তৃতীয় বিষয় হচ্ছে, যখন আপনার সঙ্গ আছে না, সঙ্গ, মাই কম্পানিয়ন, my friends, আপনি যখন দেখবেন আমার এই friendship they are not good for my আখেরা, দেন আপনি দেখবেন তওবা যদি কবুল হয়, আপনি খারাপ সুহবত, খারাপ বন্ধুদের সাথে আর আড্ডা দিতে পারবেন। এটা আপনার ভিতর আপনাকে জোর করে টেনে নিয়ে দেখবেন ঘরে ঢুকাই ফেলছে, আপনাকে বসতে দিবেন। So বলে যে the third signs of your tawbah, if it is accepted in the court of Allah, how you understand? He said your bad companionship, you will never be able to sit in, in your bad companionship which you used to do before. You can't anymore if your tawbah is accepted in the court of Allah. আল্লাহর দরবারে তওবা কবুল হলে বন্ধুত্ব, friendship is really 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 important for dunya and for akhirah as well. If you want to leave, if you want to abandon your sin, if you want to be on the right path, if you want to come to the fold of Allah and His Rasul sallallahu alaihi wasallam, the most important thing is tawbah, uh, good companionship, good friendship. The ulama used to be asked, Sufiya Awliya, Huzur, could you please guide us how I can leave sin?
I want to protect myself from committing sin. How it is possible? All the scholars unanimously, they said one thing: leave bad companionship, leave bad friendship. আপনি দেখবেন, if you stop using mobile, stop using means not stop using, just minimize it. Facebook, you use four hours a day, make it thirty minutes. I guarantee you, sixty-five to seventy-five percent sin you will not commit anymore if you stop or minimize using mobile. আপনার seventy-five percent গুনাহ কমে যাবে। এরপরে আপনি চিন্তা করেন, আপনার ফ্রেন্ডশিপ কোনটা, যেখানে গিয়ে আপনি মিথ্যা বলতে হয়, যেখানে গিয়ে উল্টা সিধা ইধার কা বাত উধার, উধার কা বাত ইধার করতে হয়, আপনি দূরে থাকেন, গুনাহ কমে যাবে। আপনি যখন মানুষের সাথে কথা কম বলবেন, কথা কম মানে যেখানে কথা বলতে গেলে টেলিফোনে কথা বলতেছেন, আপনি কি বলবেন আমার সাথে কথা হয় আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবেন, নতুবা কোন ইনফরমেশনের কথা বলবেন, নতুবা মানুষের গীবত করবেন, এছাড়া তো অন্য কোনো উপায় নাই। আমাদের মা বোনেরা, don't mind, আমাদের মা বোনেরা সবাই দেখতেছেন, দেখবেন আপনাদের মাধ্যমে গীবত বেশি হয়, কারণ ঘরে বসে আপনি তো মোবাইলে কথা বলেন, আপনি প্রত্যেক দিন একই ব্যক্তির সাথে যদি কথা বলেন, তো আপনি আমাকে বলেন তো আপনি কি বলতেছেন? আপনার সাবজেক্ট ম্যাটার হচ্ছে আদার্স। আপনি কারণ আপনার তো সাবজেক্ট নাই, আপনি কি বলবেন? কোরআন শরীফ হইলে না প্রত্যেকদিন সূরা মুলুক, এক একদিন এক এক সূরা পড়বেন, হাদিস শরীফ জানলে হাদিস শরীফ। এখন আপনি বলবেন কি কথা? আপনার কাছে বলার তো কোনো সাবজেক্ট নাই। আলটিমেটলি আপনি কি করতে হয়? মানুষের কথা বলতে হয়। যাই হোক, তো দিল পরিষ্কার হওয়া। তৃতীয় হচ্ছে বুরা company. This is really important, বুরা কোম্পানি ছেড়ে দেওয়া। আর চতুর্থ হচ্ছে যখন আপনার অন্তরে আল্লাহর ইবাদতের প্রতি, ভালো কাজের প্রতি, আল্লাহ আল্লাহ রসুলের কাজের প্রতি, মঙ্গলের কাজের প্রতি যখন আপনি উৎসাহিত বোধ করবেন, তো মনে করবেন তওবা কবুল হয়েছে। The fourth thing, which is the sign that your tawbah is granted in the court of Allah, when you inspired by yourself to do ibadah, to come to the masjid for five times daily prayer, to do the, you, you didn't recite the Quran, now you started reciting Quran, you feel comfort, you feel pleasure when you recite the Quran. In the zikr, now you feel pleasure, you start coming to our dars, for example, to the masjid, to do good things, donation, and so many other good things. Ulama said, Ar-ragbatu ila al-khayri wal-ibadati wat-ta'at. When you feel inspiration from your own self to do good things, this is the fourth sign of your tawbah that it is granted in the court of Allah. তাইলে চারটা, আপনি এই চারটা জিনিস যদি পাওয়া যায়, সেই কারণে কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ কি বলেছেন? কোরআনে পাকের মধ্যে তওবার কথা বলতে গিয়ে আমার আল্লাহ বলেছেন, ওয়ামান তাবা, ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাই ওয়া মান তাবা, whoever repents, ওয়া আমিলা সালিহান and does good, has truly turned to Allah properly. So who is Taib? The Tawbah is Allah subhanahu wa ta'ala said, Waman Tawbah, uh, Waman Taba. Whoever repents, whoever does Tawbah, wa amila salihan and does good things. আপনি শুধু তওবা করলে হয় না, তওবার পরে গুড থিংস যখন আপনি করবেন, তো আমার আল্লাহ বলছেন ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। তো আমার আল্লাহ বলছেন they has truly turned to Allah properly. When? After tawbah, if you do good things, then your tawbah is accepted in the court of Allah. তওবার পরে আমল থাকতে হয়, ভালো কাজ থাকতে হয়। এরপরে অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। But whoever repents after their wrongdoing and mends their way, Allah will surely turn to them in forgiveness. Indeed, Allah is all forgiving, most merciful. ফামান তাবা মিন বাদি যুলমিহি, আমি জুলুম করেছি আমার নিজের উপর, আমি জুলুম করেছি মানুষের উপর, এরপরে আমি আল্লাহর দরবারে তওবা করেছি, মানে ফেরত এসেছি, I return, I turn back to Allah. তো ওয়া আসলাহা, আমি টার্ন ব্যাক করার পরে the second most important thing, ওয়া আসলাহা, ওয়া আসলাহা মানে purify my tongue, purify my heart, purify my five faculty of senses and purify my nafs. ওয়া আসলাহা, আমার তওবার পরে টার্নিং ব্যাকের পরে যখন আসলাহা হবে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাই, দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকসেপ্টস আওয়ার তাওবা। আপনি তওবা করলেন, তওবা করার পরে চেষ্টা করবেন যতটুকু সম্ভব। আমরা তো আর একদিনে একশো মার্ক পাবো না, কিন্তু নিয়ত করবেন। আমি গতকালকে আপনাদেরকে একটা হাদিস শরীফ বলেছি, বনি ইসরাইলের ওই ব্যক্তি ওই যে নিরানব্বই জন হত্যা করেছে, ঠিক না? আপনাদের মনে থাকার কথা, নিরানব্বই জন, এরপর একশো জন হত্যা করেছে, হান্ড্রেড পিপল হত্যা করার পরে উনি ওনাকে যখন বলা হয়েছে আপনি অমুক গ্রামে চলে যান, ওখানে কিছু ভালো লোক আছে, ওদের সাথে বসে ইবাদত করবেন, তো উনি বের হয়েছে। বের হওয়ার সাথে সাথে কত স্টেপের পরে গিয়ে উনি মারা গেলেন। আমার আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছে। কোন তওবার পরে শুধু নিয়তের কারণে কি করে পেয়েছে? আল্লাহর ক্ষমা পেয়ে গেছে, কোনো আমল করার সুযোগ পান নাই, শুধু নিয়তের কারণে। সেজন্য আমি আপনাদেরকে বলতেছি, নিয়ত করেন, নিয়ত করতে তো দোষ নাই। ভালো মানুষ হয়ে গেলে তো আল্লাহ পাকের মেহেরবানি, এটা আল্লাহর কুদরতির খেলা।
পৃথিবীর মধ্যে কত খারাপ খারাপ মানুষ ছিল, যাদেরকে পৃথিবী আজকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে। ওনারা ওনার সময়কালে the first part of their life was really really bad. Hazrat Bishr al Hafi রাদিয়াল্লাহু তাআলা আনহু used to work, বলা আমি জানি না এটা সমীচীন হবে কিনা, উনি একটা মদের দোকানে কাজ করতেন, একটা মদের দোকানে কাজ করতেন। It's a drinking place, used to work. But the second part of your life, you see, Bishr al-Hafi, I said, radiyallahu ta'ala anhu. He was coming back one day. On the on his way back, he saw a you know paper in which Allah's name Allah's name was written. এটা দেখার পরে মানে তার পুরা শরীর একটু ঝাঁকুনি দিয়ে উঠেছে, shivering. Then he took the paper and he kissed it, took it to his home, washed it and put some attar on it, and then he put it on the shelf. On the same night, he saw someone saying in his dream, Bishr, the way you respect my name, I guarantee, I promise with you, I will raise, elevate your name in this dunya and in the akhirah as well. This is what Data Ganj Baksh Ali Hujwiri radiyallahu anhu, one of the greatest scholars. It is in the Mutaqaddimin, I mean between three to fourth century, four Hijri. Data Ganj Baksh Ali Hujwiri, he is the student of Imam Kushairi. Data Ganj Baksh, one of the greatest work. It is called Kashful Mahjub. In Kashful Mahjub, he has mentioned this, how Hazrat Bishr al-Hafi became Bishr al-Hafi. Why Bishr al-Hafi? বাগদাদের জমিনে হাঁটার সময় জুতা পরিধান করত কেন? তো আমি বিশির আবার জুতা পরে হাঁটার, হ্যাঁ, ওই সামর্থ্য আমার আসেনি। I am not able. আমি তো সমানই মানুষ না আল্লাহর দরবারে, আমি কেমনে জুতা পরে হাঁটবো? এই সকাল বিকাল রাত শীত বর্ষা সব সময় খালি পায়ে হাঁটতে, সেই কারণে হাফি বলি, বিশির আল হাফি।